আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের সম্মুখে আমি সূরা লাহাব পড়ে শোনাবো, আর আমি ইসলামিক ভিডিও করি। আর আপনাদের যদি এই ভিডিওটি বা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন এবং কমেন্ট বক্সে আল্লাহ লিখে জানাবেন ইনশাআল্লাহ। تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এই ভিডিওটি আপনাদের সম্মুখে শুনিয়েছি এবং আপনারা শুনেছেন, তাই আমার এই ভিডিওটিকে আপনারা অবশ্যই like, comment, share করবেন, জানাবেন।